জিরো টলারেন্স নীতিকে গ্রহণ করে মুখ্যমন্ত্রীর নির্দেশে গত তিন বছরের রেকর্ড পরিমাণ মাদকদ্রব্য বাজেয়াপ্ত হয়েছে রাজ্যে। গাঁজা চাষ ধ্বংসেও কঠোর এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের তথ্যে উঠে এসেছে সেই চিত্র।
মাদকদ্রব্যের অপব্যবহার রোধে রাজ্য জুড়ে সক্রিয় অভিযান চালিয়ে যাচ্ছে প্রশাসন। গত তিন বছরে অর্থাৎ দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর নিরলস প্রচেষ্টায় বিপুল পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে এবং শতাধিক একর জমিতে অবৈধ গাঁজা চাষ ধ্বংস করা হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী এই সময়ে মোট তেতাল্লিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ দশমিক আট আট কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি আটচল্লিশ হাজার একশোটি ফেন্সিডিল বোতল, আট হাজার পাঁচশো ছিয়াশিটি ইয়াবা ট্যাবলেট ও অন্যান্য নিষিদ্ধ মাদক দ্রব্য উদ্ধার করা হয়েছে। শুধুমাত্র গাঁজা চাষ ধ্বংসের ক্ষেত্রে প্রায় দুশো উনসত্তর দশমিক চার নয় একর জমিতে অভিযান পরিচালিত হয়েছে। রাজ্য স্বরাষ্ট্র দপ্তর জানিয়েছে, বেআইনি মাদক পাচার ও চোরা চালানের বিরুদ্ধে এনডিপিএস আইন উনিশশো পঁচাশি এবং পিআইটিএনডিপিএস আইন উনিশশো অষ্টআশি অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালের মার্চ থেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত মাদক পাচার সংক্রান্ত নয়শো আটচল্লিশটি মামলা দায়ের করা হয়েছে এবং বহু অপরাধীকে গ্রেফতার করা হয়েছে। সরকারি সূত্রে খবর, সাম্প্রতিক সময়ে বিভিন্ন আদালতে মাদক মামলায় অভিযুক্ত অন্তত দশ জনের দোষ প্রমাণিত হয়েছে এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। একই সঙ্গে বেআইনি মাদক ব্যবসা, পাচার ও চাষ বন্ধ করতে নজরদারি আরও কঠোর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা রাজ্যকে নেশা মুক্ত করতে বদ্ধপরিকর। তার নেতৃত্বে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। রাজ্যে মাদক বিরোধী অভিযানের সাফল্য এই কঠোর মনোভাবেরই প্রতিফলন বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। তারই প্রেক্ষাপট হিসেবে সরকারি পরিসংখ্যান অনুযায়ী দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এনডিপিএস আইনের অধীনে মোট এক হাজার চারশো পঁয়তাল্লিশটি মামলা আদালতে গৃহীত হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ডিআরআই অর্থাৎ ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স ও রাজ্য পুলিশের যৌথ উদ্যোগে মাদক কারবারিদের বিরুদ্ধে একের পর এক অভিযান চালানো হচ্ছে। প্রশাসনের দাবি, এই ধারাবাহিক পদক্ষেপে দেশ ও রাজ্যে মাদক পাচার ও অপব্যবহার অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে এবং আগামী দিনে এই সাফল্য আরও সুসংহত করা হবে। Bureau report, headlines Tripura national.